আজকের এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ। দেখা মাত্র প্রত্যেকটা বাংলাদেশি নাগরিক এটা ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আমি যে তথ্যগুলো দিচ্ছি।
নমস্কার, ক্যালকাটা ডায়ালগস থেকে মনোজ দাস বলছি। ভারত বাংলাদেশ সীমান্ত যুদ্ধ জোরদার শুরু হয়ে গেল। আপাতত অবশ্য গুলি, গোলা, বারুদ, ট্যাঙ্ক, সৈন্য সামন্ত এসব নিয়ে নয়, আপাতত সীমান্ত নিয়ে এবং সীমান্তে নদীর বাঁধ দেয়া নিয়ে। মাস তিনেক আগে, গত জানুয়ারির শেষে, ফেব্রুয়ারিতে প্রথমে আমরা দেখেছিলাম যে গোলমাল উঠে পেকে উঠেছিল পশ্চিমবঙ্গ সীমান্তে। সেখানে ভারতের বিএসএফ তারা ফেন্সিং বা বেড়া দেওয়ার কাজ করছিল। তখন বাংলাদেশের বিজিবি বা বর্ডার গার্ডস বাংলাদেশ আপত্তি তোলে এবং আপত্তি তুলে আটকে দিয়েছিল এই বর্ডার বেড়া দেওয়ার কাজ। বলেছিল 0 পয়েন্ট থেকে 150 গজ দূরে তারপরে কনস্ট্রাকশন বা বেড়া ইত্যাদি দেয়া যাবে। এটা ভারত তার 150 গজ অনেক জায়গায় বাদ দেয়নি, সুতরাং এটা বেআইনি কাজ, বন্ধ করো। তাদের আপত্তি এত তীব্র ছিল যে শুধু বিজিবি নয়, তার সঙ্গে বাংলাদেশের ওই সীমান্তবর্তী গ্রামের লোকজনও পর্যন্ত এসে হাজির হয় সেই বাধা দেওয়ার কাজে প্রথমে। এবং সেটা দেখার পর ভারতের ওই সীমান্তের যারা সীমান্তের মানুষ তারাও গিয়ে সেখানে মানে পাল্টা সেখানে দিতে শুরু করে, তারা পাল্টা আপত্তি তোলে। কাজ বন্ধ রাখে ভারত। দুদেশের মধ্যে মিটিং হয়, ফ্ল্যাগ মিটিং টাইপেরই, কিন্তু সে তো হয়ই, তার থেকেও বড় মিটিং হয় দিল্লিতে। সেখানে বিএসএফ এর বড় কর্তারা থাকেন, বিজিবির বড় কর্তারা থাকেন। তারপর আর বিশেষ কিছু শোনা যায়নি বিষয়টি নিয়ে। ভাবা গিয়েছিল আর গোলমাল নেই, গোলমাল মিটে গেছে। হঠাৎই আবার নতুন করে উদয় হলো সেই গোলমাল। কিরকম? যে বিভিন্ন বলি তার কথা, এবার পশ্চিমবঙ্গ নয়, এবারের ঘটনার জায়গা হচ্ছে ত্রিপুরা। এবং এবারের গোলমাল কিন্তু আগের চেয়ে রীতিমতো জটিল। আগের বার ভারত তাদের সীমান্তে বেড়া দিতে চাইছিল, করছিল সেই কাজ, বাংলাদেশ আটকে দিয়েছিল। আর এবার বাংলাদেশ তাদের সীমান্তে বেড়া নয়, তাদের সীমান্তে নদীর বাঁধ দিচ্ছিল। দেয়া পুরোটা হয়ে গেছে বলবো না, তবে অনেকটা দেয়া হয়ে গেছে। এবং সেটা নিয়েই এবার গোলমাল বেঁধেছে এবং রীতিমতো জটিল গোলমাল। বিভিন্ন সংবাদপত্রে এই বিষয়ে ছাপা হয়েছে।
খবর, সেই খবরে কি বলা হয়েছে আগে সেগুলো একটু দেখি, তারপর আমরা যাব আলোচনায়। আজ 20শে এপ্রিল, এপ্রিলের 20 তারিখে টাইমস অফ ইন্ডিয়া তাদের একটা হেডলাইন নিউজ দিয়েছে। সেই নিউজটাতে কি বলেছে একবার দেখুন, আমি পড়ছি। হ্যাঁ, টাইমস অফ ইন্ডিয়ার খবরটা আপনারা দেখছেন, এই দেখাচ্ছে আপনাদের সামনে। এখানে হেডলাইনটা হচ্ছে Second Bangladesh embankment near Tripura border sparks flood fears. মানে দেখলেন এইটা, এই ফ্লাড ফিয়ার, বাংলাদেশ তাদের নদীর পাশ দিয়ে এমব্যাঙ্কমেন্ট করছে, বাঁধ নির্মাণ করছে এবং তাতে ভারতে বন্যার আশঙ্কা। এতদিন উল্টো শুনেছিলাম, এতদিন শুনেছিলাম কি, এতদিন আমরা শুনেছিলাম যে ভারত তাদের নদীর জল এমনভাবে ছাড়ে যে সেখানটায় তার ফলে বন্যা শুরু হয়, ঠিক আছে না? এইবার দেখুন এইটা খবর, এছাড়া আর একটা খবরের কাগজের দেখাচ্ছি, সেখানে কি আছে, সেখানে দেখুন, সেখানে লেখা আছে সেকেন্ড বাংলাদেশ এমব্যাঙ্কমেন্ট নিয়ার, না এটা তো ত্রিপুরার কথা বললাম, ওখানে ওদের সেটা হচ্ছে সেটা ওই একই ব্যাপার, ওর একই ওই অনেকটা একই রকমের ব্যাপার, সেটা ওখানটায় দিয়েছে। তো এখন এই যে ব্যাপারটা হচ্ছে, এই ব্যাপারটাতে তাহলে তো এখানে এইবার খবরের ভেতরে যাই। এইবার খবরের ভেতরে কি বলেছে সেটা একবার পড়ি। এবার খবরের ভেতরের খবর, হেডলাইন তো শুনলেন, এবার খবরে যা বলা হয়েছে সেটা মোটামুটি এরকম যে ভারত বাংলাদেশ সীমান্তে বাংলাদেশ কর্তৃক নির্মিত বাঁধ নিয়ে ত্রিপুরার বাসিন্দারা উদ্বেগ প্রকাশ করেছেন। বাংলাদেশ সরকার ভারতের সীমান্তের ত্রিপুরা অংশে মুহুরী নদীর বাংলাদেশ পারে আরও একটি বড় বাঁধ নির্মাণ করেছে, যার ফলে ভারতীয় বাসিন্দাদের মধ্যে উত্তেজনা দেখা দিয়েছে। কারণ বর্ষার বন্যার সময় এই বাঁধ দক্ষিণ ত্রিপুরা জেলা শহর বেলোনিয়া এবং সংলগ্ন সীমান্তবর্তী গ্রামগুলোকে বিপন্ন করে দিতে পারে। ত্রিপুরার গণপূর্ত সচিব কিরণ গিট্টের নেতৃত্বে একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল রবিবার সীমান্তবর্তী গ্রাম শহর বেলোনিয়া এবং অন্যান্য গ্রাম পরিদর্শন করে অন the spot এবং দুই দেশকে বিভক্তকারী মুহুরী নদীর তীরে বাংলাদেশ সম্পর্কে বাংলাদেশ সরকারের বাঁধ নির্মাণের ফলে ভারতীয় অংশে তার কি প্রভাব পড়ছে এটা জানতে তারা গিয়েছেন, মানে আজ যাবেন, মানে আজকেই যাবেন, আজ রবিবার তা যাবেন। এছাড়া বিলোনিয়া পৌর পরিষদ এলাকার নাগরিক, তার নাগরিক একটা জায়গা বল্লমুখ, ঈশান, চন্দ্রনগর এবং দক্ষিণ ত্রিপুরা জেলার সংলগ্ন গ্রামগুলির বাসিন্দারা বাংলাদেশের বৃহৎ বাঁধ নির্মাণ নিয়ে তাদের গুরুতর উদ্বেগ প্রকাশ করেছেন। স্থানীয় সিপিআইএম বিধায়ক দীপঙ্কর সেন দক্ষিণ ত্রিপুরার জেলা ম্যাজিস্ট্রেট এবং সীমান্তরক্ষী বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে বাংলাদেশ সরকারের কাছে বিষয়টি তুলে ধরার জন্য অনুরোধ করেছেন। তিনি জানিয়েছেন, মোট 10 কিলোমিটার বাঁধ তৈরি হবে বলে জানা যাচ্ছে। হ্যাঁ, তিনি বলেছিলেন 10 কিলোমিটার বাঁধ নাকি তৈরি করার পরিকল্পনা আছে বাংলাদেশে, তার মধ্যে 1.5 কিলোমিটার ইতিমধ্যে তৈরি হয়ে গেছে। এই বাঁধ অনেক জায়গায় 1972-এর ইন্দিরা মুজিব চুক্তি, সেই চুক্তি অনুযায়ী জিরো লাইন থেকে, মানে একদম সীমানার মাঝখান থেকে, দুদেশের সীমানা যেখান থেকে শুরু হলো সেই সীমানাকে বলে জিরো পয়েন্ট, সেই জিরো পয়েন্ট লাইন থেকে 150 গজ জমি বাদ রেখে তবে নাকি বাঁধ তৈরি করবার নিয়ম কিংবা কনস্ট্রাকশন করার নিয়ম, সেই জায়গাটাও তারা মানে বাংলাদেশ বাদ রাখছে না। কোনো কোনো জায়গায় সীমানার গা ঘেঁষে দিচ্ছে, আবার কোনো কোনো জায়গায় 10-20 গজের মধ্যে নাকি এই বাঁধ তারা তৈরি করেছে। বাংলাদেশের নাকি পরিকল্পনা আছে যে এই বাঁধের ওপর দিয়ে তারা পিচ ঢালা রাস্তা পর্যন্ত করবে, মানে খুবই মজবুত বাঁধ হচ্ছে। সিপিএম বিধায়ক তিনি আরো বলেন যে তার সফরের সময় গ্রামবাসীরা তাদের গভীর আশঙ্কা প্রকাশ করেছেন যে বর্ষাকালে মুহুরী নদীর জল যখন খুব বেড়ে যাবে তখন আগে সেগুলো করতে কি তার বেশিরভাগ করে যেত ওই বাংলাদেশে, তার মধ্যে ঢুকে যেত, বাংলাদেশের ভেতরে ওইদিকে ঢালু ওইদিকে ঢুকে যেত। এখন যেটা হয়েছে যে এটা বেলোনিয়া সহ ত্রিপুরার এদিকে ঢুকে যাবে, কারণ ওরা ওদিকে উঁচু করে দিচ্ছে বাঁধ, সেই বাঁধ জল আটকে দেবে, ওদের দিকে যেতে পারবে না। তাহলে জল কোন দিকে আসবে? এই দিকে আসবে, ছাপিয়ে আসবে এইদিকে। এইটাই হচ্ছে নিয়ম। সেইটাতে তারা ওখানকার মানুষ খুব ভয় পাচ্ছে এবং তাদের মতে যেটা আমাদের ওই সিপিএম এর যিনি নেতা তিনি বলেছেন, তিনি ওখানকার এমএলএ, তিনি বলেছেন 1.5 লক্ষের মানুষ, তারও বেশি মানুষ নাকি বিপদে পড়বে। ত্রিপুরা সরকারের জলসম্পদ বিভাগের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বাসুদেব দাস, তিনিও বলেন যে সরকার মামলাটি, এই বিষয়টি গুরুত্বের সাথে দেখছে। তিনি বলেছেন যে আমরা বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি এবং তারা কি বলেন তার অপেক্ষা করছে। করুন অপেক্ষা। ইতিমধ্যে বাংলাদেশ সরকার উত্তর ত্রিপুরার উনাকোটি জেলায় একই ধরনের বাঁধ নির্মাণ করা হয়ে গেছে এবং এটি বর্ষাকালে বন্যার সময় জেলা শহর আর এবার আর বাংলাদেশকে ভাসাবে না নদীর ওপারে, এবার ভাসাবে ভারতকে। ভারতের এদিকে মানে কৈলা শহর এবং সীমান্তবর্তী গ্রামগুলোকে বিপদে ফেলতে পারে। কেন্দ্রীয় সরকারের হস্তক্ষেপ কামনা করে বিরোধী কংগ্রেস দল কৈলাসহরে বিক্ষোভের আয়োজন করেছে। উনাকোটি জেলার বিতর্কিত বাঁধের বিরুদ্ধে আন্দোলন শুরু হয়ে গেছে এবং সে আন্দোলনের নেতৃত্বে আছেন প্রবীণ কংগ্রেস নেতা এবং প্রাক্তন মন্ত্রী বীরজিৎ সিনহা। তিনি বলেছেন যে বাংলাদেশ সরকার, খেয়াল করবেন যে বাংলাদেশ সরকার একতরফাভাবে তাদের জমিতে একটি বড় বাঁধ নির্মাণ করছে এবং সীমানার 150 গজের দূরত্বের এই ব্যাপারটাকে মাথায় না রেখেই একেবারে সীমানার গা ঘেঁষে তৈরি করছে এবং বর্ষার সময় এর ফলে ভারতের ওই অঞ্চলের গ্রামগুলি ক্ষতিগ্রস্ত হবে। ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সাহা এর আগে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে লেখা একটি চিঠিতে বাঁধের বিষয়টি জানিয়েছেন এবং জানিয়ে বলেছেন উপযুক্ত ব্যবস্থা নেয়ার জন্যে। এখন এর পরিপ্রেক্ষিতে যে সমস্যাগুলো উঠে এলো এখানে, সেটা একটু দেখা যাক এক দুই করে। দেখুন, 0 পয়েন্টে 150 গজের মধ্যে কোনো কনস্ট্রাকশন করা যাবে না, এটা সবাই বলছে, কিন্তু এইটা বাংলাদেশও এতদিন বলছিল এবং বাংলাদেশ এই জন্য এই পশ্চিমবঙ্গ সীমান্তে বেশ কিছু জায়গায় তারা বেড়া দিতে দেয়নি, কোনো কনস্ট্রাকশন করতে দেয়নি। তারপর দিল্লিতে বিএসএফ বিজিবি বৈঠক হয়, সেই বৈঠকের পরে দেখা যাচ্ছে বেশ কয়েকটা জায়গায় বেড়া তৈরির কাজ শেষ হয়েছে বা শেষ হওয়ার পথে। এখন তাহলে কি 150 গজের যে ছাড়ের বিষয়, সেই বিষয়ে কোনো সিদ্ধান্ত হয়েছে বিএসএফ বিবিজির মধ্যে? এটা আমরা জানি না, কিন্তু কারণ বাইরে এ সম্পর্কে কিছুই বলা হয়নি। কিন্তু এটা দেখা যাচ্ছে তারপর এই যে আমাদের যে ভারতের বিএসএফ কিন্তু বেড়া দেওয়ার কাজ অনেক সময় 150 গজের ভেতরেও তারা কিন্তু বেড়া দেওয়ার কাজ চালিয়ে যাচ্ছে এবং কনস্ট্রাকশনও করেছে। তাহলে ভারত যদি ওটা করে, তাহলে প্রশ্ন ওঠে যে তাহলে বাংলাদেশ কি অন্যায় করেছে, তাই না? বাংলাদেশও তো 150 গজ জমি খালি বাদ রেখে সীমান্ত থেকে করেনি, এইটাই তো ভারতের অভিযোগ, ত্রিপুরার সবার অভিযোগ তো এইটাই। দ্বিতীয় অভিযোগ, এই অভিযোগ প্রসঙ্গে উঠে এসেছে একটা চুক্তির কথা, ইন্দিরা মুজিব চুক্তি। এই চুক্তি লঙ্ঘন করে এই বাঁধ দেয়া হচ্ছে, এইটা এখন বলছে ভারত, তাই তো? তো ইন্দিরা মুজিব চুক্তিটার দিকে একটু তাহলে দেখা যাক। ইন্দিরা মুজিব চুক্তি স্বাক্ষরিত হয় 1972 সালের 19শে মার্চ এবং তার মেয়াদ ছিল 25 বছর। তাহলে 72 সালের 19শে মার্চ যে চুক্তি হয়েছিল তার 25 বছর মেয়াদ, সেই মেয়াদের পরে কি চুক্তি পুনর্নবীকরণ হয়েছে? হয়নি। ওখানে বলা আছে রিনিউয়ালের কথা, কিন্তু রিনিউয়াল হয়নি। অর্থাৎ এই চুক্তি তাহলে কি? চুক্তির পরিস্থিতি, চুক্তি এখন একটা মরা চুক্তি, এই চুক্তি মরে গেছে। তাহলে যে চুক্তি মৃত, সেই চুক্তি লঙ্ঘন করার অভিযোগ কেন করছে ভারত? এটা তো অভিযোগ করাটা তো উচিত নয়, এটা তো কারণ চুক্তি তো পুনর্নবীকরণ হয়নি। এই বিষয়ে 150 গজ জায়গা বাকি রেখে কাজ করা যাবে, আদৌ কি আছে সেই পুরনো ইন্দিরা মুজিব চুক্তিতে, যেটা 1972 সালে সই হয়েছিল, স্বাক্ষরিত হয়েছিল? আছে তার মধ্যে যে 150 গজ? খুঁজে দেখলাম, আমি তো খুঁজে দেখলাম, কোথাও পেলাম না। সেখানে চুক্তির যেটা 6 নম্বর ধারা, সেখানটা কেবল বলা আছে, দাঁড়ান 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 আমি পড়ছি দেখি কি বলা আছে। বলা আছে, হ্যাঁ, The contracting parties agree to make joint studies and take joint action in the field of flood control, river basin development and development of hydroelectric power and irrigation. তার মানেটা হচ্ছে এই ভারত বাংলাদেশ দুই পক্ষ তারা জয়েন্টলি বসে আলোচনা করবে যে কি করে ফ্লাড কন্ট্রোল, বন্যা নিয়ন্ত্রণ করা যায়, কি করে ওই মাঝখানের নদী, দুদেশের মাঝে যে নদীটা, সেই নদীর বেসিন তার কি করে তার বালু তুলে ফেলা যায়, তাকে গভীর করা যায়, বেসিন ডেভেলপমেন্ট করা যায়, এসবগুলো তারা দেখবে। এছাড়া হাইড্রো ইলেকট্রিক পাওয়ার কিভাবে ওইসব নদীর থেকে তৈরি হবে, এই ব্যাপারগুলো বলা আছে। তাহলে এখানটাতে কোথায় আছে একসঙ্গে যে 150 গজের ওই বাদ রেখে এটা করতে হবে? এরপর দেখুন, এরপর আরো একটা চুক্তি হয়েছিল ইন্দিরা মুজিবের।
সেই চুক্তিটা হচ্ছে 1974 সালের Land Boundary Agreement for Exchange of Enclaves, ছিটমহল চুক্তি। এই চুক্তি তৎক্ষণাৎ কার্যকর করা যায়নি, কারণ বাংলাদেশের যে পার্লামেন্ট, সেই পার্লামেন্ট সেই চুক্তি তাদের সংসদে পাশ করিয়ে নিয়েছিল, কিন্তু ভারতের সরকার সেই চুক্তি পাশ করাতে পারেনি, ইন্দিরা গান্ধীর সরকার আমাদের এখানে। কারণ সেইটা তারপরে কিছুদিন পরে সেখানটা আমাদের এখানে প্রথম কথা হচ্ছে ইন্দিরা গান্ধী তখন কোর্টের অর্ডার এসে গেছে ইত্যাদি, এইসব কারণের জন্যে ইন্দিরা গান্ধী চুক্তি পাস করতে পারেননি, ফলে সেই চুক্তি তৎক্ষণাৎ কার্যকরও হয়নি। এরপর ভারতের সংসদ এই চুক্তি পাশ করে 2015 সালে নরেন্দ্র মোদীর সময়, এবং এই চুক্তিটার সহজ নাম হচ্ছে হাসিনা মোদি ছিটমহল চুক্তি বিনিময়, ছিটমহল বিনিময় চুক্তি। এই চুক্তি সংসদে পাশ করতে হয়েছিল ভারতের। কেন পাশ করতে হয়েছিল? কারণ ভারতের যে জমি সীমানা, ভারতের যে পরিমাণ জমি আছে তার থেকে কিছুটা জমি কম হয়ে গিয়েছিল এই চুক্তির ফলে। কীরকম? কারণ কিছু ছিটমহল যেগুলো বাংলাদেশের ছিটমহল, কিন্তু সেটা ধরুন তাদের মালিকানা, কিন্তু সেগুলো আছে ভারতের মধ্যে। আবার ভারতের কিছু ছিটমহল রয়েছে ওখানে বাংলাদেশের মধ্যে। তো বাংলাদেশের অংশগুলোকে বাংলাদেশকে দিয়ে দেওয়া হলো, ভারতের অংশ যে ছিটমহল ভারতে আছে বাংলাদেশের, সেগুলো ভারত পেয়ে গেল। এই দেয়া নেওয়ার ফলে দেখা গেল 40 স্কোয়ার কিলোমিটার, 40 বর্গ কিলোমিটার, খুব একটা ছোট জায়গা নয়, সেইটা বেশি পেয়ে গেল বাংলাদেশ। তাহলে বেশি পাওয়ার মানেটা কি? বেশি পাওয়ার মানে হচ্ছে ভারতের জমিটা কমে গেল, ভারতের ওই পরিমাণ জমি কমে গেল। তো এই পরিমাণ জমি ভারতের কমে গেলে ভারত কি করবে এবার? তার জন্য তো আমাদের সংসদে পাশ করাতে হবে। সেই সংসদে পাশ করালেন নরেন্দ্র মোদীর সরকার 2015 সালে। অনেকে যে বলে না বাংলাদেশে যে ভারত বাংলাদেশকে ঠকিয়ে নিয়েছে, সব ঠকানোর একটা প্রমাণ এইটা দিলাম যে ভারত ছিটমহল চুক্তি করে বাংলাদেশকে 40 স্কোয়ার কিলোমিটার জমি বেশি দিয়েছে। এইসব চুক্তির কোথাও কিন্তু 150 গজের জায়গা ছেড়ে সীমানা থেকে তারপরে বাউন্ডারি দিতে হবে, এই কথা কোথাও নেই, কোথাও নেই। তাহলে এটা এলো কি করে? হয়তো এসেছে পরবর্তী সময়ে, ওই যে দুই তরফের মাঝে মাঝে বসা হয় না, কোনো একটা অসুবিধে হলে একসাথে বসে সিদ্ধান্ত, সেটা তো হতো। সেই সময় হয়তো এরা কখনো ঠিক করে থাকতেও পারেন, কিন্তু মূল কথা হলো ইন্দিরা মুজিব চুক্তির মধ্যে এই ধরনের কোনো কথা ছিল না। সুতরাং বাংলাদেশে এই আচ্ছা, এইসব আচ্ছা, এইবারে আমরা একটা দেখি, ঠিক আছে, আমাদের এখানে ইন্দিরা মুজিব চুক্তিতে না হয় নেই এই কথা, কিন্তু এটা কি ওই যে আন্তর্জাতিক চুক্তি টুক্তি তার মধ্যে কি কোথাও আছে? সেখানে তো সীমানা আছে আন্তর্জাতিক, আমি অনেক খুঁজে দেখলাম সেখানেও কিছু নেই। আন্তর্জাতিক আইনে কি বলা আছে? সেখানে বলা আছে একটা দেশ তার সীমানার মধ্যে তারা পাঁচিল তুলবে বা কনস্ট্রাকশন করবে, যা করার করবে, কিন্তু তার মানে এই নয় যে সেটা 150 গজ ছাড়া কি 200 গজ কি 2 কিলোমিটার ছাড়তে হবে, এমন কথা সেখানে নেই। সুতরাং বাংলাদেশ যে ওই ত্রিপুরায় যে বাঁধ নির্মাণ করছে তাতে কি বেআইনি কিছু করছে তারা? আমার তো মনে হচ্ছে না, তারা ঠিক আইন অনুযায়ী কাজই করছে। কিন্তু ভারতের সঙ্গে ওই যে একটা চুক্তির মধ্যে, ইন্দিরা মুজিব চুক্তির মধ্যে কথা আছে, সুসম্পর্ক বজায় রাখবার জন্য সবসময় তাদের মধ্যে স্টাডি করে আলোচনা করে তারপরে সিদ্ধান্ত নেবে, যাতে এক দেশের গৃহীত সিদ্ধান্ত যাতে অন্য দেশের ক্ষেত্রে তাদের গায়ে যাতে না লাগে, এই জন্যে। কিন্তু সে সুসম্পর্ক তো এই মুহূর্তে আর নেই, এটা তো নতুন কথা নয়। তাহলে সুতরাং যা করছে বাংলাদেশ বেশ করছে, তারা তাদের নিয়মে করছে, তাদের আইনে করছে, আইনের বাইরে কিছুই করছে না, আন্তর্জাতিক আইনও লঙ্ঘন করছে না। সুতরাং ভারতে বন্যা হলে ভারত দেখুক কি করবে না করবে। এই যে কথাটা হলো, এই যে এক্ষুনি বলা হলো না, ভারত দেখুক তার ওখানে আমাদের কোনো কাজের ফলে যদি তাদের ওখানে বন্যা হয় সে দেখুক, তারা দেখুক, ওটা তাদের ব্যাপার, তারা তাদের ছাগল পাঁঠা কোথায় কাটবে মাথায় না লেজে, সে তারা দেখুক। এই যে কথাটা হলো যা করার করুক ভারত, এটাই যুদ্ধ। এতদিন এই ভাষাগুলো ছিল না। তবে ওই যে বললাম অস্ত্রশস্ত্র নিয়ে যুদ্ধ নয়, এই যুদ্ধ এবার হবে জলের যুদ্ধ। ভারত ওপরের দেশ, বাংলাদেশ ভাটির দেশ, নিচের দেশ। আর জল কোত্থেকে কোথায় যায়? নিচে থেকে ওপরে ওঠে না, জল ওপর থেকে নিচে নামে। বাঁধ ছেড়ে ভারতের যে বিভিন্ন যে বাঁধ তৈরি করেছে বিভিন্ন জায়গায়, এসব নদীগুলো ভারতের ভেতর থেকে বাংলাদেশের দিকে চলে গেছে। এখানে ভারত বাঁধ করে রেখেছে, বাঁধ করেছে শুখা মরশুমে জল জমিয়ে রাখার জন্যে। আবার বর্ষায় যখন বাঁধের বহন ক্ষমতা শেষ হয়ে যাবে বাঁধ ছেড়ে দেয়, বাঁধ থেকে জল ছেড়ে দেয় ভারত। আর এই নিয়ে বাংলাদেশের সাথে ভারতের বহু দিনের কিন্তু লড়াই চলছে, ঠান্ডা লড়াই ছিল এতদিন, সেটা চলছে। এই যে তিস্তা জল বন্টন, এই যে ফারাক্কা জল বন্টন, এসব চুক্তি করা হয়েছিল, এই চুক্তিগুলোর মেয়াদ শেষ হয়ে গেছে। কয়েকদিন আগে মেয়াদ আবার পুনর্নবীকরণের ব্যাপারে কথা বলতে বাংলাদেশ থেকে এসেছিলেন গঙ্গা জল বন্টন চুক্তি নিয়ে কথা বলতে ফারাক্কায়, কিন্তু ভারত সরকার তাতে আমল দেননি। কেন আমল দেননি? কারণ ভারত সরকারও চায় যে জল নিয়ে তারও রাজনীতি করতে।
সুতরাং এই যে বলেছেন আমরা অনির্বাচিত সরকারের সঙ্গে কথা বলবো না, কোনো চুক্তি করব না, কিন্তু বিমস্টেকে তো অনির্বাচিত সরকারের সঙ্গে কথা বলতে হয়েছে, হয়েছে না? ইউনুস এবং মোদি তারা তো কথা বলেছেন, দুদেশের পররাষ্ট্রমন্ত্রীরা একাধিকবার কথা বলেছেন, ওই বিএসএফ বিজিবি তারা আসছে এখানে কথা বলতে। তাহলে ভারত পরিষ্কার জিনিসটাকে এড়িয়ে চলেছে, কারণ ভারত এখানে অ্যাডভান্টেজ পজিশনে রয়েছে। এইটাই তো কথা। এই যে গত বছর এই নিয়ে যে বাংলাদেশের মানুষের মধ্যে একটা বড় তাদের মধ্যে ক্ষোভ আছে ভারতের জন্য, তাদের জল, তাদের বন্যা হয় তাদের দেশে, আবার অন্য সময় জল পায় না। এই যে ব্যাপারটা, এটা এই যে লড়াইটা এতদিন যেটা ঢাকা ছিল সেটা এবার শুরু হয়ে গেল। বাংলাদেশ পাল্টা ব্যবস্থা নেওয়াতে, এবং যতদিন যাবে, কারণ চীনের সাথে চীনকে দায়িত্ব দিয়েছেন না ইউনুস সাহেব এইগুলো দেখাশোনা করার জন্য, চীন আসছে, সমস্ত নদীগুলো নিয়ে কিভাবে একটা মাস্টার প্ল্যান তৈরির দায়িত্ব চীনকে দিয়ে এসছেন ইউনুস। তো এখন এই লড়াইটা জলের লড়াই শুরু হবে। সুতরাং ত্রিপুরা গত বছর ভেসেছিল, বা আবারও যদি ভবিষ্যতে ভাসে কেউ চিন্তা করবে না, দুশ্চিন্তা করবেন না, সব কিছুই হবে। ফারাক্কা নিয়ে কোনো চুক্তি এখনো হয়নি, খুব শিগগির যে হবে তারও কোনো কথা নেই, ঠিক আছে? এখন তার মানে জলের যুদ্ধ, দেখা যাক কি হয়। আপাতত এখানেই থামছি, ভালো থাকবেন, ধন্যবাদ।